আজকের পাঠে স্বাগত। তোমরা স্লাইড দেখে মোটামুটি আশা করা যায় বুঝতে পারছো আজকে কোন ধরনের ক্লাসে আমরা যাচ্ছি, নাকি?
জি স্যার।
স্যার।
আচ্ছা, আজকে দ্বাদশ অধ্যায় পাঠ 4।
পাঠ 4।
যথারীতি আমার পরিচিতি পর্বটা। আচ্ছা আচ্ছা, খুব ভালো করে লক্ষ্য করো এবং বলো উপরের চিত্র দুটির সাথে নিচের চিত্রটির কোন ধরনের পার্থক্য হতে পারে? হ্যাঁ, কি ধরনের বড় একটা পার্থক্য দেখা যায় বলতে পারো?
স্যার, নিচেটা তাঁত শিল্প আর উপরের দুইটা চামড়া।
বস্ত্র একটা পাট,
একটা পোশাক শিল্প।
হ্যাঁ, একটা পোশাক শিল্প, একটা পাট, কিন্তু আর নিচেটা তাঁত। বড় একটা পার্থক্য দেখা যায়। পার্থক্য হচ্ছে যে উপরে দুই যেটা যে শিল্প যে চিত্রটা, এরা বৃহৎ আকারের শিল্প, তাই না? আর নিচেরটা হচ্ছে
এটা ক্ষুদ্র শিল্প,
ছোট আকারের শিল্প, তাই না?
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা, তাহলে উপরে দুটি হচ্ছে এটা বৃহৎ শিল্প, কিন্তু নিচের চিত্রটি হচ্ছে যে ফ্যাক্টরি, সেটা হচ্ছে ক্ষুদ্র শিল্প। নিচেরটা কি শিল্প? ক্ষুদ্র শিল্প, ঠিক আছে?
ক্ষুদ্র।
তাহলে বৃহৎ শিল্প যেটা, তার আর কি নাম আছে? প্রধান শিল্প, তাই না? বৃহৎ শিল্পের আর কি নাম আছে?
জি স্যার।
প্রধান শিল্প। তাহলে আমাদের আজকের সেই পাঠ হচ্ছে বাংলাদেশের প্রধান প্রধান শিল্প। অনেক শিল্পের মধ্য থেকে যে শিল্পগুলো প্রধান, আজকের পাঠ হচ্ছে
স্যার, আপনার কথা।
সেই প্রধান শিল্প নিয়ে আজকে হচ্ছে আমাদের কথা, আজকে হচ্ছে আমাদের পাঠ। আচ্ছা, তাহলে চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ ভরসা। প্রধান শিল্প, তাই না? তা আজকে পাঠ হচ্ছে আমাদের বাংলাদেশের প্রধান প্রধান শিল্প। এই পাঠ শেষে তোমরা পাট শিল্পের বর্ণনা করতে পারবে, তারপরে বাংলাদেশের বস্ত্র শিল্পের ব্যাখ্যা করতে পারবে, পোশাক শিল্প সম্পর্কে বলতে পারবে, আর হচ্ছে চিনি শিল্প সম্বন্ধে বিশ্লেষণ করতে পারবে, ঠিক আছে? আচ্ছা।
শিল্প সম্বন্ধে একটু কথা আছে, তানহা পড়ো।
বাংলাদেশের প্রধান প্রধান শিল্প। বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত শিল্প। মোট অভ্যন্তরীণ উৎপাদনে জিডিপি এ খাতের অবদান ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। দেশি ও বিদেশি উদ্যোক্তারা ইতিমধ্যে বাংলাদেশে বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছে। বাংলাদেশের আর্থসামাজিক জীবনে যার ব্যাপক প্রভাব পড়েছে। আমরা বাংলাদেশের প্রধান প্রধান শিল্পের বিবরণ দেখব।
আচ্ছা, তা বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ খাত হচ্ছে শিল্প, ঠিক আছে? তো বাংলাদেশ ইতিমধ্যে বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে যা আমাদের বাংলাদেশিদের আর্থসামাজিক জীবনে ব্যাপক প্রভাব রাখছে। হ্যাঁ, আমরা এই সম্পর্কে আমরা পড়বো সামনে ইনশাআল্লাহ। আচ্ছা, তার না বাকিটুকু পড়ো, এটাও পড়ো।
পাট শিল্প 1951 সালে নারায়ণগঞ্জে আদমজী পাটকল প্রতিষ্ঠার মাধ্যমে পাট শিল্পের যাত্রা শুরু হয়। এদেশে এক সময় প্রধান অর্থকরী ফসল ছিল পাট। পাট বিক্রি করে কৃষক তার পরিবারের টাকার চাহিদা পূরণ করত। বর্তমানে দেশে 76টি পাটকল আছে। একসময় পাটকলগুলো শুধু পাটের বস্তা উৎপাদন করত। এখন পাট দিয়ে নানা পণ্য সামগ্রী উৎপাদনের ব্যবস্থাপনা তৈরি হয়েছে। ভবিষ্যতেও আরো হবে। বাংলাদেশ 2009 থেকে 2010 অর্থবছরে পাটজাত সামগ্রী বিক্রি করে 32 কোটি মার্কিন ডলার আয় করেছে।
ব্যাস, অত্যন্ত সুন্দর, অনেক বক্তব্য অনেক তথ্যের মধ্যে আছে, স্ক্রিনশট নিয়ে নাও। তাহলে 1951 সালে নারায়ণগঞ্জে আদমজী পাটকলের মাধ্যমে বাংলাদেশে পাট শিল্পের যাত্রা শুরু হয়েছিল, তাই না? ওই সময় বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল ছিল পাট। বর্তমানে দেশে প্রায় 76টা পাটকল রয়েছে, ঠিক আছে? তো এক সময় পাট শিল্পে বা পাট করে শুধু বস্তা উৎপাদন করতো, এখন নানা পণ্য সামগ্রী এই পাট দিয়ে তৈরি হয়। আর একটা তথ্য হচ্ছে 2009-10 অর্থ বছরে বাংলাদেশ সরকার 32 কোটি মার্কিন ডলার আয় করেছিল কিসের মাধ্যমে? পাটের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, তথ্যগুলো একটু লাগবে আমাদের। দেখো, চিত্র দিয়ে কি বোঝা যায়? চারা, চারা থেকে গাছ, গাছ থেকে পাট, পাট থেকে এটা, এরপর সেখান থেকে সুতা। হ্যাঁ, পাটজাত দ্রব্যের উৎপাদন প্রক্রিয়াটা এভাবেই আর কি তৈরি হয়, ঠিক আছে? আচ্ছা, এই দেখো চিত্রটা কোন শিল্পের? এটা সামনে তোমাদের সামনে যে চিত্রটা আছে বলতে পারো?
চেনো না? না, এটা হচ্ছে পাট শিল্প। হ্যাঁ হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বড় পাটকলের নাম কি জানো?
পাট শিল্প। তাহলে বস্ত্র শিল্প।
বড় পাট শিল্পের নাম হচ্ছে নারায়ণগঞ্জের
আদম নারায়ণ।
Sir, Adamjee jute mills.
হ্যাঁ, 1951 সালে যা যাত্রা শুরু হয়েছিল। এখন সেখানে সেটা নেই, এখন সেখানে একটা ইপিজেড তৈরি করা হয়েছে। হ্যাঁ, অনেক শিল্প কারখানা তার মধ্যে তৈরি হয়েছে। আচ্ছা, এক সময় বাংলাদেশের কৃষকদের প্রধান অর্থকরী ফসল ছিল কোনটা? আমরা জানিছি একটু আগে, বলতো?
পাট।
পাট। হ্যাঁ, চমৎকার। আচ্ছা, এক সময় প্রধান অর্থকরী ফসল ছিল পাট।
পাট।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশে পাট কলার সংখ্যা কত?
76টি।
76টি।
76টা। আচ্ছা, এরপরে এক সময় পাটকলগুলো শুধু কি উৎপাদন করতো? আমরা জেনেছি
স্যার বস্তা।
শুধু বস্তা উৎপাদন করতো, তাই না? আচ্ছা, তারপরে আমরা এখন দেখি এখন পাট দিয়ে কোন কোন দ্রব্য উৎপাদন করা যায়।
জি স্যার।
নানা দ্রব্য পাট দিয়ে এখন উৎপাদন করা যায়, তাই না? বিভিন্ন ধরনের সামগ্রী এখন পাট দিয়ে উৎপাদন করা যায়। নানা ধরনের শৌখিন দৈনন্দিন ব্যবহার্য দ্রব্য সামগ্রী উৎপাদন করা যায় পাট দিয়ে। 2009-10 অর্থ বছরে পাটজাত বিক্রি করে বাংলাদেশ সরকার কত? 32 কোটি মার্কিন ডলার আয় করেছে। কত আয় করেছে? 32 কোটি মার্কিন ডলার।
32 কোটি মার্কিন ডলার।
আচ্ছা, এবার আমরা বস্ত্র শিল্প সম্পর্কে পড়বো।
32 কোটি মার্কিন ডলার।
তানিম পড়ো, তানিম।
মার্কিন ডলার।
1947 সালে দেশে মাত্র আটটি বস্ত্রকল ছিল। বর্তমানে ঢাকা, কুমিল্লা, স্যার এটা তো নোয়াখালী দেয়া।
নোয়াখালী হবে, নোয়াখালী হবে। হ্যাঁ,
নোয়াখালী, চট্টগ্রাম, টাঙ্গাইল প্রভৃতি অঞ্চলে প্রচুর বস্ত্র ও সুতাকল রয়েছে। বাংলাদেশে তুলনামূলকভাবে কম মূলধন ও অধিক শ্রমিক ব্যবহার করে এ শিল্পের উৎপাদন বাড়ানো সম্ভব। শিল্পায়নের প্রাথমিক পর্যায়ে বস্ত্র শিল্পের প্রাধান্য ছিল। 2011 থেকে 2012 সাল অর্থবছরে 172.08 মিলিয়ন কেজি সুতা এবং 55.54 মিলিয়ন মিটার কাপড় উৎপাদন হয়।
বাস, অনেক তথ্য আছে বস্ত্র শিল্প সম্পর্কে। আমরা জানলাম 1947 সালে দেশে ছিল মাত্র 8টা, তাই না? আচ্ছা, এখন ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এসব জায়গায় প্রচুর বস্ত্র আর সুতাকল আছে, তাই না? বাংলাদেশের তুলনামূলক কম মূলধন আর অধিক শ্রমিক ব্যবহার করে এই শিল্পের উৎপাদন বাড়ানো সম্ভব, তাই না? আচ্ছা, 2011-12 অর্থ বছরে 172.08 মিলিয়ন কেজি সুতা এবং 56.54 মিলিয়ন মিটার কাপড় উৎপন্ন হয়। আচ্ছা, বস্ত্র শিল্প সম্বন্ধে একটু জানি আমরা। তাহলে বাংলাদেশে কি কম মূলধন আর অধিক শ্রমিক ব্যবহার করে এই পাট বস্ত্র শিল্পে বেশি করা সম্ভব।
1947 সালে দেশের বস্ত্রকলের সংখ্যা ছিল কয়টা? 8টা।
৮টি।
৮টি।
আচ্ছা, বস্ত্র শিল্প অঞ্চলগুলো কোথায় আমরা দেখি আবার একটু। একটা হচ্ছে নারায়ণগঞ্জ, তারপরে কুমিল্লা, তারপরে কোথায় নোয়াখালী, তারপরে চট্টগ্রাম, দেখছো তোমরা? তারপর টাঙ্গাইল, এই সমস্ত অঞ্চল আছে বস্ত্রের শিল্পের কারখানাগুলো ওখানে আছে। আচ্ছা, বাংলাদেশ 11-12 অর্থ বছরে বস্ত্র সুতা উৎপাদন কত করেছিল? 172.08 মিলিয়ন কেজি সুতা, 56.54 মিলিয়ন মিটার কাপড় উৎপাদন করেছিল। আচ্ছা, এবারে যাবো আমরা পোশাক শিল্পে। পোশাক শিল্প কই আর তো কেউ নেই, গেল কই? মুন্নি তো পড়তে পারবে না, ইয়ে নাই, ওর নেট ভালো না। তুবা পড়ো, তুবা।
সম্প্রতিকালে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। গত শতকের ৮০-র দশকে এ শিল্পের অগ্রযাত্রা শুরু হয়। অতি অল্প সময়ে এ শিল্পটি দেশের বৃহত্তম রপ্তানিমুখী শিল্পে পরিণত হয়েছে। দেশে বর্তমানে ৩,০০০-এরও অধিক পোশাক শিল্প ইউনিট রয়েছে। এতে প্রায় ৪০ লক্ষ শ্রমিক কাজ করছে। বাংলাদেশে আমেরিকা যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোতে পোশাক রপ্তানি করে বিপুল বৈদেশিক মুদ্রা আয় করে। ২০১২ থেকে ২০১৩ অর্থ বছরের মার্চ পর্যন্ত বাংলাদেশ তৈরি পোশাক থেকে
21,515.73 মিলিয়ন ডলার।
২১,৫০.৭৩ মিলিয়ন মার্কিন ডলার আয় করেছে।
আচ্ছা, তাহলে আমরা পোশাক শিল্প সম্বন্ধে জানলাম, দেখি সামনে কিছু আরো। আচ্ছা, তাহলে পোশাক শিল্প যাত্রা শুরু হয় ৮০-র দশকে, তাই না? অতি অল্প সময় এটা বৃহৎ রপ্তানিমুখী শিল্পে পরিণত হয়েছে। আর তারপরে বর্তমানে পোশাক শিল্প ইউনিট ও শ্রমিক সংখ্যা কত? ইউনিট কয়টা আর শ্রমিক সংখ্যা কয়টা বলতে পারো? এটা আমরা পড়েছি কিন্তু, পারবা? ৩,০০০-এর অধিক পোশাক শিল্প ইউনিট রয়েছে এবং প্রায় ৪০ লক্ষ শ্রমিক সেখানে কাজ করছে। তাহলে ইউনিট কয়টা? ৩,০০০-এরও অধিক, আর শ্রমিক কাজ করছে কত? ৪০ লক্ষ।
৪০ লক্ষ।
আচ্ছা, কোন কোন দেশে পোশাক রপ্তানি করা হয় বাংলাদেশ থেকে? আমেরিকা, যুক্তরাষ্ট্র, ইউরোপের দেশগুলোতে পোশাক রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করে থাকে বাংলাদেশ। আমেরিকা, যুক্তরাষ্ট্র, ইউরোপ এই সমস্ত দেশে, তাই না? আর ২০১২-১৩ অর্থ বছরে বাংলাদেশ তৈরি পোশাক থেকে কত ডলার? 21,515.76 মার্কিন ডলার আয় করেছে। তোমাদের বইয়ে তথ্যের একটু ভুল আছে, ওখানে স্পষ্ট নয়, বিধায় আমি নেট থেকে তথ্যটা নিয়ে নিয়েছি আর কি, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখবো চিনি শিল্প।
চিনি শিল্প তানিম পড়ো, চিনি শিল্প। টানা পড়ো।
চিনি শিল্প। বাংলাদেশে প্রচুর আখ চাষ হয়। আখ থেকে চিনি ও গুড় তৈরি হয়। 1933 সালে নাটোরের গোপালপুরে প্রথম চিনিকল প্রতিষ্ঠিত হয়। বর্তমানে দেশে 17টি চিনিকল আছে। আমাদের চাহিদা অনুযায়ী চিনি দেশে উৎপাদিত হয় না, তাই ফলে বাংলাদেশকে প্রতি বছর প্রচুর চিনি বিদেশ থেকে আমদানি করতে হয়। 2011 থেকে 2012 অর্থবছরে আমাদের চিনি উৎপাদনের পরিমাণ ছিল 69.31 হাজার মেট্রিক টন।
বাস, তাহলে বাংলাদেশে প্রচুর আখ চাষ হয়, তাই না? এবং আখ থেকে তৈরি হয় চিনি ও গুড়। 1933 সালে নাটোরের গোপালপুরে, কথা মনে রাখতে হবে, নাটোরের গোপালপুরে 1933 সালে প্রথম চিনিকল প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বাংলাদেশে 17টা চিনিকল আছে। কয়টা চিনিকল আছে? 17।
17।
17টি।
আচ্ছা, আমাদের চাহিদা অনুযায়ী চিনি উৎপাদন হয় না দেশে, এজন্য আমদানি করতে হয়, ঠিক আছে? 11-12 অর্থ বছরে আমাদের চিনি উৎপাদনের পরিমাণ ছিল 69.31 হাজার মেট্রিক টন, ঠিক আছে? আচ্ছা, চিত্রের শস্যটি থেকে বাণিজ্যিকভাবে, এই যেটা শস্য দেখা যাচ্ছে এটা থেকে বাণিজ্যিকভাবে কি উৎপন্ন হয়? এর থেকে কত?
বুঝি না।
আখ থেকে কি উৎপন্ন হয়?
চিনি।
চিনি উৎপন্ন হয়। বাণিজ্যিকভাবে চিনি আর গুড় তৈরি করা হয় আখ থেকে, তাই না? আচ্ছা, বাংলাদেশে প্রথম কোথায় কখন চিনিকল প্রতিষ্ঠিত হয়েছিল?
নাটোরের গোপালপুরে।
কত সালে?
1933।
1933 সালে। এটা খেয়াল রাখতে হবে। বাংলাদেশে বর্তমানে চিনিকলের সংখ্যা কয়টা?
1917টি।
17টি। আচ্ছা, বাংলাদেশের চাহিদা অনুযায়ী উৎপাদিত চিনির পরিমাণ কি পর্যাপ্ত? বাংলাদেশে কি পর্যাপ্ত চিনি উৎপন্ন হয়?
না স্যার। না স্যার।
চাহিদা অনুযায়ী উৎপাদিত হয় না, এই জন্য বিদেশ থেকে প্রচুর বছর চিনি আমদানি করতে হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে 2011-12 অর্থ বছরে চিনি উৎপাদনের পরিমাণ ছিল কত? 69.31 হাজার,
দশমিক 31 হাজার মেট্রিক টন।
ঠিক আছে? আচ্ছা, আমরা এখন একটু যাই।
বৈদেশিক মুদ্রা আয়ে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে, এক নাম্বার প্রশ্ন, বৈদেশিক মুদ্রায় সবচেয়ে বেশি ভূমিকা রাখছে?
পোশাক শিল্প।
তানহা বলছে পোশাক শিল্প। আর কেউ কিছু বলবে?
স্যার পোশাক শিল্প।
দুজন পোশাক শিল্প। আচ্ছা, তাহলে দেখি ক্লিক করে কি বলে উত্তরটা। হয়েছে উত্তর?
জি স্যার।
আচ্ছা, পরের প্রশ্ন, চিনি শিল্পের কাঁচামাল কি?
স্যার আখ।
স্যার আখ।
আর আশা করা যায় আমরা সুন্দরভাবে এটা দেখেছি এবং বুঝেছি। আচ্ছা, এবারে একটা বহু নির্বাচনী প্রশ্ন, পোশাক শিল্পের উল্লেখযোগ্য অগ্রগতির কারণ গুণগত মান, শ্রমিকের আধিক্য, পরিবেশ, নিচের কোনটা সঠিক? উল্লেখযোগ্য অগ্রগতির কারণটা কি? গুণগত মান, শ্রমিকের আধিক্য এবং পরিবেশ, তিনটা মধ্যে কোনটা উল্লেখযোগ্য কারণ?
স্যার তিনটাই।
হ্যাঁ,
স্যার ঘ ১, ২ ও ৩।
1, 2 ও 3। আচ্ছা সুন্দর। আর কেউ কিছু বলবে? আচ্ছা, দেখি তো উত্তরটা কোনটা, কেমন হলো?
1 আর 2।
1 এবং 2, ঠিক আছে।
নেটওয়ার্কের সমস্যা।
হ্যাঁ, আমরা বইয়ে এটাই পড়েছি, গুণগত মান এবং অধিক শ্রমিক পাওয়ার কারণে আমাদের দেশে পোশাক শিল্পের অগ্রগতি বেশি হয়েছে।
কত হচ্ছে?
না, সেখানে পরিবেশ সম্বন্ধে কোনো তথ্য দেওয়া নাই, ঠিক আছে। আচ্ছা, এরপরে বাড়ির কাজটা নাও। আচ্ছা, লেখা হয়েছে?
জি স্যার।
আচ্ছা, সবশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকো, সবাই সুস্থ শরীর প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।